মানুষরে কমল দেওয়া হইব Ajmal foundation থেকে। আমরা এখানে ষোলো সতেরো হাজার ভোটারের মধ্যে নব্বই জন মানুষ বাঁচা বড় কঠিন, কারণ আমরা এই নব্বই জন মানুষ নিলে হইতো না, আমরা আরো বেশি মানুষের দরকার আছে। ও হিসাবে এমনভাবে চিন্তাধারা করিয়া সব বিবেচনা করিয়া আমি নিজের তিন চার দিন খুব বেশি ফিল্ডও কাম করছি, করিয়া বিবেচনা করিয়া সবরে লইয়া তোমার লইয়া আলোচনা করিয়া এর থেকে নব্বই জন মানুষরে বাঁচা বাঁচা হয়েছে। যে নব্বই জন মানুষ বাঁচা হয়েছে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সময় বহুত পলিটিক্যালি সংগঠন এনজিও গরিব সারা মিলিয়া যে আমরা যে প্রতিকূল পরিস্থিতি যেটা আছে আমরা জায়গাত রইতো মানুষের কমলও পাইতো ওলা হিসাবে মিলিয়া কিন্তু আমরা দিছি। ও হিসাবে রাজভাই আমরা সমস্ত প্রেসিডেন্ট আমরা ইনভাইট করছি, তাই তাই আইসন। মোট কথা হয়েছে এইখান
সামনে গিয়ে
ক্যান্ডিডেট যদি আমরা হাইকমান্ডে দেই রাজভাইতে আমার ইনস্ট্রাকশন দিবা, দিলে আমরা জেলা দিবা তাই কাজ করবো।
ও নাই ব্যাক হয়ে যায়, ব্যাক হয়ে যায়, ব্যাক হয়ে যায়, ব্যাক হয়ে যায়।
আপাতত কিন্তু আমরা একমাত্র এক সংগঠন ইউডিএফ ছবি হইলো তাড়াতাড়ি।
একটা চা দাও।
এখন মার্কেটও বহুত ধরনের মাত কথা মাতের শোনা যার।
ও ও সামনে রাখো, যেমন বাটানো বইব তখন বই।
আমি আজকে সকালে বাড়িয়ে বলছি আমরা রাইজভাইয়ের দল রাইজর দল। রাইজভাই তাই হলো জেলা ইউডিএফের সাধারণ সম্পাদক, তার নাম দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী, তার দল আমরা দল, আর রাইজর দল একটা আলাদা দল। এখন ও দল এক দল কিন্তু ঠিক আছে মানুষ দুইজন, এই কথাটা বিভিন্ন ক্ষেত্রে মানুষের বুঝানি স্যার, এটা একটা চক্রান্ত হইতে পারে, আমরা সাবধান থাকতে লাগবো। রাইজ ভাই এখন নাম মানুষ, তাই জেলা ইউডিএফ তার নাম দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী, তার দল আমরা দল। আর রাইজর নতুন এক দল হয়েছে, হাওটাও রাইজর দল পলিটিক্যাল পার্টি। কিন্তু বিভিন্ন ক্ষেত্রে চিন্তাধারা মানুষের করে ওটা না ওটা ওটা না ওটা কিছু ষড়যন্ত্র চক্রান্ত চলতে পারে, এটা দেয় নাই। মূল কথা যে আমরা সবাই বিচার আছে বিবেক আছে বুঝতাম। হ্যাঁ, এটার লাগিয়া রাইজ ভাই তার নাম হলো দেওয়ান আব্দুল হাকিম চৌধুরী, তাই নিকানোর খুব বলা বেশ সুপরিচিত, তার আমরা দীর্ঘদিন থেকে সম্পর্ক, প্লাস এখানে আত্মীয় স্বজন সব প্রচুর মানুষের লাগি তার সম্পর্ক আছে, তার আত্মীয় স্বজন জীবিত আছেন। তাই আগামী দিনে আমরা এ পথ দেখাইবা যে আমরা কোন পথে চললে গান্ধাই ব্রাহ্মণ শাসন কৃষ্ণনগর তিন জিপির মানুষ তা চলতাম, আমরা একমাত্র এক নেতা তাই নেব। আর আমরা তাজ ভাই সমষ্টির প্রেসিডেন্ট আছেন, আরো আমরা সব আছি, আমরা বদুল ভাই আছেন, হ্যাঁ আমরা সবে মিলিয়া একটা দল করি। আর এই দলটার নাম হইল ইউডিএফ, দলের হাইকমান্ড বদরুদ্দিন আজমল। টাইম সিস্টেমে কিতা করতা না করবা, কংগ্রেসের লাগে অ্যালাইজমেন্ট হইব না দলে খেলা হইব, এটা টাইম টু টাইম ইনফরমেশন আইব, টাইম টাইম ইনফরমেশন আমরা জেলা ইউডিএফের তরফে পাইমু, পাইয়া আমরা করিয়া যাইমু। এখন আমরা অন্য কোনো চিন্তাধারাত নাই, এখন একমাত্র একটা চিন্তাধারা আমরা দলটারে জিন্দা রাখতাম, দল আগুয়ে দিত, দলের কাজ আমরা করিয়ে দিতাম, দলের ক্যান্ডিডেট যে তা হোক, আর আর মনে হয় কোয়ালিশন হোক, মনে হয় অ্যালাইজমেন্ট হোক, এটা সময়ে হইব, এটা টাইম আমরা বুঝাইয়া দিবা। এখন শর্ট টাইমের ভিতরে আমরা যেটা কি আর এখানে উপস্থিত হয়েছিল আমরা Ajmal foundation এর কর্ণধার, বিশেষ করে আমরা কিনারও তার বাড়ি, তার নিলামবাজার বাটইয়া, তাই আমরা গ্রামের গানটাই হয়, তাই প্রোগ্রাম রাখতো না, নাই রাখলা না ওরে, তাই আমরা এখানে সুপরিচিত মানুষ। আমি হত লাগি তার প্রথম পরিচয় হয়েছে, আর মিটিং পরিচয় আজকে তার দুই দুই নম্বর পরিচয় হয়েছে।
আল্লাহ মেহমান চা দাও, চা দাও।
হ্যাঁ
না না
শামসুল ভাই একটা শেয়ার টানে দেই।
চা দাও।
আর বিশেষ করে আমি সবার কাছে জুড়াত দিই আর ও কথা কই, আর দেখুন সবর লাগি কিন্তু আমার পরিচিতি আছে, রাজভাইয়ের পরিচিতি আছে। জিনিস ত্রিশটা এক জিপি সম্পর্কের মানুষ এখন দুইশো তিনশো মানুষ আছেন, এখন একজনে পাইলো আর একজনে পাইলো না। আপনারা এই জিনিস যে নামগুলা দিচ্ছেন সব কমিটির মানুষ দিচ্ছেন, প্রেসিডেন্ট, আমি ব্যক্তিগতভাবে একটা নামও কারোর কাছে কালেকশন করছি না, প্রেসিডেন্ট সেক্রেটারি সংগঠনের মানুষ সবাই মিলিয়ে দিচ্ছেন, জেলা দিচ্ছেন যে লিস্ট ও লিস্টও আমি কেন দিয়েছি, একটা মানুষ কমাইছি না বাড়াইছি না, আপনারা দিচ্ছেন। এখন রাইজ ভাই কইবা নিশ্চয় আপনারা ও নিয়া যে এখান পাইবা আর না এখান পাইবা, হয় আপনারা নিজে রাখেন আর নাই আপনারা চয়েস মতো গ্রামের গরিব একজন মানুষের দিলে আপনারা ব্যাপার, যাতে আমরা সংগঠনটা নষ্ট হইতো না। অপোজিট পার্টি পলিটিক্যাল আছে, এরা খাবো করতে পারতো না, সুযোগ পাইতো না যে অমুক তাই ইউটিউবের নাম লেখাই তাই লেখা লেখা, এলা কিন্তু চিন্তাধারা আমরা নাই। আপনারা যারা নাম দিছেন কেউ হয়তো তার নাম একটা দিলে তার বাইরে দিবা নাই পরিবার, কেউ হয়তো এমন নাম দিছেন যে নামে ওই ওয়ার্ডের মাঝে গ্রামের মাঝে নিদি এ পাইতো এ পাইতো ইটা যেটা নাম আইছে আমি দেখি আমি সব মানুষ সিনিয়র, এর মাঝে গড়ে এইটটি পার্সেন্ট মানুষ নিডি মানুষ এরা পাইতো, তার টোয়েন্টি পার্সেন্ট মানুষ আছে হ্যাঁ এরা দেখেন আমার নাম এখান দিলে আমার বাইরে নিয়ে দিলে মানে আমার লাগাবাড়ি গরিব গরিব দিলে, ওই ধরনের ক্যাটাগরির আছে। তবে আমি সবার কাছে জোড়াতেও কথা কইয়া যাতে এখানে একটু সেক্রেট জায়গা আছে, একটা বাড়ি আমার আত্মীয় বাড়ি এখানে আমার শামসুল ভাই ইউটিউবার তাই অফিস সেক্রেটারি, তার এখানেও বাটার লাগি সুবিধা হয়েছে। আজকে শনিবারই বাজার হোক বা গ্রাম প্রশাসন হোক বা একটা বা জায়গা যদি মারতাম আজকে বাইরে আরো বহুত মানুষ আইল মানে, বহুত মানুষ আইলে মানে এই হইল না আমার এখান দাও, হিন হইল না আমার এখান দাও, অটোমেটিক্যালি আমরা একটু দুর্বল পয়েন্ট আমরা পড়ে গেলাম মনে। গতিকে আমরা যে চিন্তাধারা এখানে আইছি যে আমরা মানুষে মানুষে মালও হইতো, আমরা মালও দিতাম, আমরা ইজ্জতও বাড়িত, যে দিতে তার নামও বাড়িত, আমরা যে কাজ করিয়া যাই কাজের স্ট্র্যাটেজিটা আগে দিয়ে আর সুন্দর করে চলে যাইতো, সবচেয়ে সুন্দর প্লেস হিসাবে ওই জায়গাটা বাঁচিয়েছি আপনারা নিয়া তাই তাই ডিস্ট্রিবিউশন করিয়া দিবা কইবা, যাতে ভবিষ্যতে আমরা মোট কথা সংগঠনটা যেন আগ বাড়াইয়া যায়, মানুষের অন্তত পক্ষে খুব আমার মনে হয় যে ইলা ব্লাঙ্কেট আরও যদি আরও বাটিছন বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়েছে, কিন্তু আমরা জেলা পরিষদের ভিতরে এটা মানুষের চিন্তা করে যে ব্লাঙ্কেট কমল রমজান কি দিতা ইটা বিভিন্ন ক্ষেত্রে আমরা ফাইয়ার দিয়ার আমরা যে মানুষের দিতাম পারি আর যেটা এটার আর কিছু নাই, আমরা মনের একটা গৌরব আছে যে আমরা দিতাম পারছি আজকে মানুষের তুলে দিতাম পারছি, আর তো কেউ ইলা দের না, হ্যাঁ আর তো কেউ অতটুকু আগুয়ে বাড়িছে না। একজন মানুষের আমরা নিজের হাতে নিয়ে যদি গ্রামনিয়া দিতাম পারি, সে সবচেয়ে বড় মনোবলটা হইলো আমরা। ও মনোবল লাগি তো আমরা মানুষ, ওটাও আমরা চাই, আমরা চাই না যে এইখান নিতাম, এখানের দাম কত পাঁচশো টাকা হইল, এটা তো চাই লইতে পারে, এটা পয়সা মানুষের কোনো অভাব নাই, কিন্তু মানুষে মানুষের সাহায্য করা যেটা, এটা হলো সবচেয়ে বড় জিনিস। আজকে আজমল কর্তৃক ফাউন্ডেশন কর্তৃক আমরা যে সাহায্য করার আমরা যে কারণে একজন মানুষের দিতাম পারি, আর অন্ততপক্ষে মনের গৌরবটা হইল আমরা। ও বলি আমরা আমার কথা শেষ করলাম। আমার প্রেসিডেন্ট সাহেব কিছু কইবা তাই রাজ ভাই
রাজদায় কইল।
আমার কিছু বক্তব্য আছে। Sir, listen to me what I say. আপনারা যখন এটার মানে প্রোগ্রাম শেষ করলা, মানে কমল বাটিটা, তখন কইলা কেডার সকলে দিতা, তো কেডার সকলের নাম দিছে। এখন গরিব মানুষের নাম আইলে তো আমরা তো গরিব মানুষের নাম দিছি না।
আমরা দিয়ার এগুলো ফর্মুলা আমরা দিয়ার বই এগুলো উত্তর দিব আমরা।
আর যখন একটা কাজ যারা
না না।
দিয়ার দিয়ার এটার উত্তর দিয়ার
টোকন দিলেইছেন, যারা টোকন পাইলিছেন সব টোকন আপনার ব্ল্যাঙ্কেট ধরাই দেয়, আমরা ফটোগুলো আতো ব্ল্যাঙ্কেট উলাই বুঝছেন?
আমরা রাজ ভাই আপনার আপনার পুরো সংক্ষেপে একটু কই রাজ ভাই
আর না না দিলে মারতে দাও, মারতে দাও, কিন্তু ব্ল্যাঙ্কেট হাতে দিলে ব্ল্যাঙ্কেট
আমরা এক মিনিট পাঁচ মিনিটে আমরা কাম করে দিই।
পাঁচ মিনিটের ভিতরে কই দিন।
আসসালামু আলাইকুম।
বই না ভাই।
বেশি কিছু কইতাম না, ব্ল্যাঙ্কেট সম্বন্ধে একটু আপনারা সামনে কইমু যে ব্ল্যাঙ্কেটটা কে দিছে বা কার মারফতে আইছে আর আমরা পাইলাম কিলা, আপনারা দিয়ার কিলা, ওগুলো সামান্য একটু আমি কইমু। আর কিছু না। ব্ল্যাঙ্কেটগুলা আমরা ইয়ে কইছেন, আমার সেক্রেটারি হিসাবে কইছেন যে Ajmal foundation থেকে আইছে, আশা কথা আইছে Ajmal foundation থেকে। আমরা যে ব্ল্যাঙ্কেটগুলা আওয়ার পরে আপনারা থেকে পৌঁছানি, এটা হয়ে গেল আপনার দায়িত্ব। গরিব গুরবা যারা আছে তারাও পাইতো বেশিরভাগ। আমরা যতটুকু পারি চেষ্টা করিয়া, মেহনত করিয়া, আমরা সময় নষ্ট করিয়া আপনারা কাছে পৌঁছানোর চেষ্টা করি। আমরা কাছে উপরে থেকে গেলে কোনো পয়সা হয় না যে ওটা খরচ করতে হয়, তুমি ওটা খরচিয়ে নিয়ে দিতে হয়। আমরা নিজের পকেট থেকে, আমরা আমার রাইজ ভাই আছেন বা আমরা তো ফাউন্ডেশনের আমরা সেক্রেটারি সাহেব আছেন, আমরা নিজের থেকে আমরা সময়ও নষ্ট করি বা আমরা জিপি কমিটি যারা কর্মকর্তা আছেন তারাও সময় নষ্ট করেন যে এইগুলা যাতে সঠিক জায়গা পৌঁছে দিয়া। ব্যাপার হইলো এটা আমরা বদরুদ্দিন সাহেবের মেহরবানি। বদরুদ্দিন সাহেবে আমরা গরিব গুরবারে দিবার লাগে বিদেশে বিদেশ বিদেশের কাছে আত পাতাই বলে আমার গরিব মানুষ আছে, আমি ওটারে দিতাম, আমারে দেও আনন্দ চাই আত পাতাইয়া আমরা দেই না নিয়া। তো মেইন মাত হইল বদরুদ্দিন সাহেবের উপরে বর্তমানে হিমন্ত বিশ্ব শর্মা মানে এতটুক মানে প্রেশার ডালছে আর কি, এত বিপদও ফালাইতো স্যার আর কি। আমার অনুরোধ রাখবো, কিন্তু যত আইসো খাস করে তার লাগি দুই রেখাত নফল নমাজ পড়ি আপনারা দোয়া করবা, আর আমরা ম্যানেজার সেক্রেটারি সাহেব আইসুন তার লাগি দোয়া করবা, আমরা লাগিও দোয়া করবা যে আল্লাহ তানে ইবাদত করতা, আমরা আল্লাহ ইয়ে করতা। আমরা ও যে আপনারা কাছে পৌঁছাই নানি, আপনি যদি আরো গরিবদের নিয়ে দিন আপনারও আপনিও নেকি পাইবা, আমিও নেকি পাইব। এর লাগে আমি এনে বেশি কিছু কইতে।